হ্যালো গাইস, আজকে আমি আসছি পৌর পার্কে এবং পৌর পার্কে এখন আমি ঢুকি নাই, তো আমি এখন ঢুকতেছি। এটা অনেক বড় একটা পৌর পার্ক। এখানে গুটি গুটি বৃষ্টিও পড়তেছে। আমি আপনাদের আর ওই পাশে সবাই ব্যায়াম করতেছে। তো আমরা এখন সামনের দিকে যাচ্ছি। তো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবে। এখন আমরা ভিতরের দিকে যাই। এই পাশে মনে হয় এটা ওয়াশরুম। তো ওখানে ওয়াশরুম একটা অপরূপ সৌন্দর্যের প্রকৃতি এটা। এখানে বড় একটা গাছ। এন্ড এখানে কিন্তু বিকেলবেলা আসলে বেশি ভালো হয়, কারণ বিকেলবেলা এখানে অনেক মানুষ থাকে। এখানে চারিপাশে মেলা বসে, অনেক মানুষ থাকে। এই সামনে যে ঝর্ণাটা দেখতে পাচ্ছ, এই যে পিছনে, আমার পিছনে এই ঝর্ণাটা কিন্তু চলে। এই সকালবেলা, এখন এটা চলবে না। এখানে আলো জ্বলে রাত্রিবেলা, অনেক সুন্দর। এর ভিতরে একটা মাছও। একটু জুম করে দেখাই, এখানে সব মাছ টাছ আছে।
তো এখানে কিন্তু এখন লোকজন অল্প আছে, আর ওই পাশেই কিন্তু এম এম কলেজ। এই গাছটা অনেক সুন্দর দেখতে, কিন্তু তো আমাদের কপাল খারাপ যে আমরা এমন সময় আসছি এখানে হচ্ছে পানি কাদায় ভর্তি। আর আমরা আসি সচরাচর আসি, আসা হয় এখানে, তো তখনই পানি থাকে না, বর্ষাকালে পানি থাকে। তো আমরা সামনের দিকে আগোই এখন। আমরা এখন ওই দিকটা দিয়ে ওই দিকে যাব। তো আমরা এখন সোজা যে ওই দিকে যেতে যাব। হ্যালো গাইস, তো আমরা এখন এখান থেকে হাঁটতেছি, সামনের দিকে যাচ্ছি, যে এখানে মেন গেট, মেন গেটের দিকে যাচ্ছি। মেন গেটে তোমাদেরকে দেখানো হয় নাই, চলো যাই। এইদিকে অনেক সুন্দর, আমি জাস্ট দেখাই বসার জায়গা। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওটা মেন গেট। তো দুঃখের বিষয় আমি এখানে বসতে পারবো না, কারণ এই জায়গাটা ও শুকনো আছে, ভেজা না, শুকনো আছে। আর এখানে তো বৃষ্টি হয়ে পানিতে পুরো ভরে গেছে, এখানে পুরো নিচে ছিল পানি, কিন্তু পানিতে ভরে গেছে এখানে। বৃষ্টি পড়তেছে, বৃষ্টি পড়তেছে এখানে।
বৃষ্টি বৃষ্টি পড়তেছে, দ্রুত যাই আমরা এদিকে। ও, এখানে ফুল পড়ছে, কত বড় বড় ফুল। এটা কি ফুল? গন্ধটাও বিচ্ছিরি, ফুলটা চেনা নেই। আমি মনে করছিলাম ওই যে বেল ফুল নাকি একটা ফুল আছে না মালা গাঁথে, ওই ফুল মনে করছিলাম। তারপরে দেখি না, ওই ফুল না, এটা এত বড় বড় হয়ও না, ওই ফুল অত বড় বড় হয় না, ছোট ছোট হয়। আর এটা গন্ধ খুবই বিশ্রী একটা গন্ধ।